এখানে কিন্তু প্রশাসন ব্যারিকেড করে দিয়েছে। পেছনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের ড্রোন রয়েছে। হাজার হাজার পুণ্যার্থী কিন্তু এখানে। পশ্চিমবঙ্গ কোনো অংশে কিন্তু কম নয়। প্রয়াগরাজে যারা যেতে পারেননি তাদের জন্য কিন্তু সত্যি একটা সুবর্ণ সুযোগ ছিল। গিয়েছিলেন প্রয়াগরাজে?
ওই গেছিলাম, আমি গেছিলাম মকর সংক্রান্তি স্নান করেছি।
তোমার কোথা থেকে এসছো?
বর্ধমান।
প্রয়াগরাজে কি গিয়েছিলেন?
না বাবা।
যাক, স্নান করে তৃপ্তি অনুভব হলো। আট থেকে আশি সমস্ত বয়সের মানুষরা এই ত্রিবেণী সঙ্গমে চলে এসেছে। এখানে কিন্তু গোপাল নিয়ে গঙ্গা স্নান করতে চলে এসেছে। এই এখান দিয়ে যাচ্ছিল এই মহিলাটা একটু অসুস্থ, তাকে প্রসাদ দিলেন এই সাধু বাবা।
জয় মা কামাখ্যা, ওং নমো নারায়ণ। আমি এসেছি আসাম কামাখ্যা থেকে। হ্যাঁ, প্রয়াগরাজে আমরা বসন্ত পঞ্চমী স্নান করে তারপর।
মহাকুম্ভে
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তো এই পুরো বাইকটা নিয়ে চারিদিকে যাচ্ছে।
लोग तुम लोग ना फैलाओ कि ये कुंभ लगता है, मीडिया वाला करो कि कुंभ लगेगा, हर साल लगेगा।
না এত আচ্ছা, অসুবিধার কারণে এই পবিত্র স্নানে অংশগ্রহণ করতে পারেননি, তাদের জন্য আমি এই পবিত্র জল ছিটিয়ে দিচ্ছি। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরও একটি বঙ্গীয় মহাকুম্ভের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, কেননা আজই কিন্তু এই হুগলির ত্রিবেণীর সঙ্গমে শাহী স্নানের আয়োজন করা হয়েছে। আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা উপলক্ষেই সেই শাহী স্নানের আয়োজন এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে অনেক পুণ্যার্থী এসছে। এতটা আশা করিনি যে এতটা ভিড় হয়ে যাবে। রাস্তা দিয়ে অনেকটাই নো এন্ট্রি, যেখান থেকে আমি হেঁটে হেঁটে আসলাম। এবং এই টোটাল চত্বরটা পুরোপুরি সিকিউরিটিতে কিন্তু মুড়ে ফেলা হয়েছে। আপনারা অনেকে জানেন প্রয়াগরাজে এই মুহূর্তে পূর্ণ মহাকুম্ভের অনুষ্ঠান চলছে, যেটা একশো চুয়াল্লিশ বছর পরে আসে, অর্থাৎ বারো বছরে একবার যেহেতু কুম্ভের আয়োজন করা হয় মহাকুম্ভের, সেই বারো বছরে বারো বার ঘুরে এসে যে তিথি পড়ে সেটাই হচ্ছে পূর্ণ মহাকুম্ভ। অনেকেই জানেন যে গ্রহেরও কিছু চলাফেরার উপরে নির্ভর করে। আমাদের পৃথিবী সূর্যের প্রদক্ষিণ করতে যেরকম তিনশো পঁয়ষট্টি দিন সময় নেয়, মানে এক বছর, সেই রকমই বৃহস্পতি গ্রহ সূর্যের চারপাশ ঘুরতে সময় নেয় বারো বছর, যার কারণে বৃহস্পতি, সূর্য এবং পৃথিবীর অবস্থান অনুযায়ী এই মহাকুম্ভের আয়োজন করা হয়। এই বছর দু হাজার পঁচিশে সেই পূর্ণ মহাকুম্ভের তিথি পড়েছে, যেখানে সূর্য, পৃথিবী এবং বৃহস্পতি গ্রহ একই লাইনে অবস্থান করছে। আমি দু হাজার পঁচিশের পূর্ণ মহাকুম্ভে প্রয়াগরাজ গিয়েছিলাম, সেখানে গ্রহের অবস্থান অনুযায়ী মানুষের মোক্ষের যে লাভ, সেই সমস্ত কথা আমি কিন্তু সেখানে বলেছি। যদি আপনাদের প্রয়োজন হয় সেই ভিডিওতে গিয়ে আপনারা সমস্তটা দেখে নিতে পারেন, এবং তা অবশ্যই এই ভিডিওর শেষে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই বঙ্গীয় মহাকুম্ভের সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং গত কয়েকদিন ধরে আমি এই বঙ্গীয় কুম্ভের অনেক ভিডিও নিয়ে এসেছি, যাতে আপনারা অনেকেই ভালো ভালো রেসপন্স দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকের এই ভিডিওটা হয়তো শেষ ভিডিও এই বঙ্গীয় কুম্ভ মেলার। এখানে নাগা সাধুরা তথা অনেক পুণ্যার্থীরা একত্রিত হয়ে কিন্তু স্নান করছে এই পূর্ণ তিথিতে, এই পূর্ণ গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনে এবং এই পূর্ণ তিথিতে স্নান করে আপনারা পূর্ণতা লাভ করতে পারেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম পূর্ণতা লাভ শুধু স্নানে নয়, পূর্ণতা লাভ মানবিকতায় রয়েছে। মানুষ এবং ভালোভাবে মানুষের সাথে ব্যবহার, পশু পাখি প্রকৃতির সাথে ভালো ব্যবহার যদি মানুষের পক্ষে সম্ভব হয় তাহলে সেই প্রকৃত মানুষ, আর সেও কিন্তু পূর্ণতা লাভ করে। আর আপনারা অনেকেই হয়তো ভাবছেন প্রয়াগরাজে তো tribeni রয়েছে, বঙ্গে আবার কিসের tribeni? এখানে কিন্তু এই ত্রিবেণীকে মুক্ত tribeni বলা হয়। প্রয়াগরাজে যেরকম যুক্ত tribeni, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী একত্রিত মিলিত হয়ে প্রবাহ হচ্ছে, তাই সেটা যুক্ত বেণী। এবং এই হুগলির tribeni কিন্তু মুক্ত বেণী, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মুক্ত হয়ে প্রবাহিত হচ্ছে। আর সেই কারণেই এই tribeni ঘাটের কিন্তু মাহাত্ম্য পৌরাণিক যুগ থেকে বর্ণিত হয়ে আছে স্কন্দ পুরাণে। এই ত্রিবেণীর স্থানে কিন্তু সাতজন ঋষি এসেছিলেন এবং তপস্যা করে পূর্ণতা লাভ করেছিলেন, যার জন্য এই ঘাটটাকে বলা হয় সপ্তঋষি ঘাট। আর দেরি করবো না, এখান থেকে আমি সরাসরি চলে যাই যেখানে স্নান করা হচ্ছে সেই সপ্তঋষি ঘাটে। এই ত্রিবেণী বঙ্গীয় কুম্ভ মেলার কোনো রকম কোনো খামতি রাখতে চায়নি প্রশাসন। পেছনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের ড্রোন রয়েছে, যেটি এই টোটাল চত্বরটাকে মাইকিং এবং ভিডিওগ্রাফির কাজ করবে। দেখতে পাচ্ছেন এই বিগ সাইজ ড্রোন কিন্তু উড়ে গেল এবং এটি কিন্তু সম্পূর্ণ ঘাট জুড়ে সিকিউরিটির কাজ করবে এবং এই পুণ্যার্থীদের সম্পূর্ণ নিরাপত্তার পেছনে কিন্তু এরও অনেকটাই অবদান থাকবে। পশ্চিমবঙ্গ কোনো অংশে কিন্তু কম নয়। উত্তরপ্রদেশে চারিদিকে যেরকম ড্রোনের মারফতে সিকিউরিটি চলছিল, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেরকম সিকিউরিটি আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই গেট, এই গেটে আমি কয়েকদিন খুব ভিডিও দিয়েছি, যেখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রশাসন ব্যারিকেড করে দিয়েছে, ধাপে ধাপে মানুষ ছাড়ছে এবং সেই সমস্ত পুণ্যার্থী ওই গঙ্গার ধারে চলে যাচ্ছে পূর্ণ স্নান করতে। স্নান করার পরে আপনারা জামা কাপড় বা ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু ওপাশে একটা জায়গা করে দেওয়া হয়েছে এই মেলা কর্তৃপক্ষের তরফ থেকে, সেখানে আপনারা ড্রেস চেঞ্জ করে কিন্তু চলে আসতে পারেন। এবং শুধুমাত্র এটাই এন্ট্রির গেট, এই গেট ধরেই কিন্তু এন্ট্রি হয় এবং সেখানে পূর্ণ স্নান করার পরে এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার মনে হয়েছিল যে এটা যেহেতু একটাই গেট, যার কারণে এখান থেকেই শুধু এন্ট্রি হবে এবং এখানে ব্যারিকেড ছিল অনেকগুলো, সেই ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে। এই পাশ ধরে কিন্তু সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য পথ করে দেওয়া হয়েছে। প্রচুর মানুষের সমাগম, প্রচুর।
ওপরে ড্রোন দেখতে পাচ্ছেন, এই ড্রোনের মাধ্যমে কিন্তু চতুর্দিকে নজরদারি দেওয়া হয়েছে। যেহেতু এই ঘাটটা মানে খুব একটা বড় ঘাট নয়, তার কারণে কিন্তু অনেক সতর্ক রয়েছে পুলিশ প্রশাসন এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। এখানে যে ঘাট বাঁধানো হয়েছিল দেখতে পাচ্ছেন, এখানে বালির বস্তা দিয়ে কিন্তু ঘাটটাকে সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছিল এবং এখন যেহেতু ভাটা চলছে, যার কারণে জলের স্তর অনেকটাই নিচে নেমে গেছে। এখানে অনেক পূর্ণার্থী, প্রায় হাজার হাজার পূর্ণার্থী কিন্তু এখানে চলে এসেছে স্নান করার জন্য, এই পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে পূর্ণ অর্জন করার জন্য। এটা একটা সুন্দর ব্যবস্থাপনা যে অন্যান্য ঘাটে আমরা যেটা দেখি খুব ভিড় হয়ে যায়, কিন্তু এই জায়গাটার ক্রাউডটাকে খুব সুন্দরভাবে কিন্তু কন্ট্রোল করছে এই হুগলি জেলার পুলিশ প্রশাসন। এবং স্নান করে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না এখানে, কেননা ছোট্ট একটি জায়গা, এই জায়গায় যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তাহলে হয়তো একটা স্ট্যাম্পেডও হয়ে যেতে পারে, যার কারণে অনেকটাই তোড়জোড় করে পুণ্যার্থীদের স্নান করিয়ে ওপরে সুন্দরভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে প্রশাসনের আধিকারিকরা। প্রয়াগরাজে যারা যেতে পারেননি তাদের জন্য কিন্তু সত্যি একটা সুবর্ণ সুযোগ ছিল এই বঙ্গীয় মহাকুম্ভের পূর্ণ তিথিতে পূর্ণ স্নান করার। এখানে অনেক পুণ্যার্থী কিন্তু সৌভাগ্যবান যারা এই পবিত্র ত্রিবেণীর স্থানে এসে পূর্ণ স্নান করছে। অসুবিধার কারণে এই পবিত্র স্নানে অংশগ্রহণ করতে পারেননি, তাদের জন্য আমি এই পবিত্র জল ছিটিয়ে দিচ্ছি। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। আপনাদের একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এটা যেরকম হুগলির tribeni, সেই রকমই কল্যাণীর ওপাশে ত্রিবেণীর সঙ্গম রয়েছে, যেটা গৌরাঙ্গ ঘাট, সেখানেও কিন্তু আজকের দিনে সেই পূর্ণ স্নান চলছে। এই ঘাটে কিন্তু প্রশাসনের নজরদারিতে স্নান পর্ব চলছে এবং ওপাশেও চলছে, ওখানেও কিন্তু আশ্রমের ঘাট রয়েছে, তো এখানেও স্নান চলছে, এই ঘাটেও স্নান চলছে এবং ওপাশে ত্রিবেণীর শ্মশানের যে ঘাটটা, সেই ঘাটেও কিন্তু স্নান চলছে। মোট তিনটি ঘাট আমি এখানে লক্ষ্য করতে পারলাম, যেখানে বহু দূর দূর থেকে পুণ্যার্থীরা এসে স্নানের পর্ব সারছে। সত্যি কথা বলতে গেলে এটি সত্যি একটি ভালো ব্যবস্থাপনা, কেননা উত্তরপ্রদেশে অনেক বৃদ্ধরা, অনেক ছোট ছোট বাচ্চারা যেতে পারেনি ভিড়ের কারণে, এবং মৌনী অমাবস্যায় যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল সেই ঘটনার কারণেও পরবর্তী টাইমেও কিন্তু অনেকে যাওয়ার সাহস পাচ্ছে না। কিন্তু এই পশ্চিমবঙ্গে বঙ্গীয় মহাকুম্ভে অনেক মানুষ এসছে, স্বাচ্ছন্দ্যে স্নান করছে এবং নিরাপত্তার সাথে। আর যারা আজ আসতে পারেননি তারা কালও আসতে পারেন, কেননা তেরো তারিখ পর্যন্ত, আজকে যেহেতু বারো তারিখ শাহী স্নান চলছে, তেরো তারিখেও কিন্তু স্নানের পর্ব থাকবে। যারা আসতে পারেননি কোনো কারণবশত তারা অতি অবশ্যই চলে আসুন এই হুগলির ত্রিবেণীতে। এবং এখানে কি করে আসবেন তার ভিডিও কিন্তু আমি আগের পর্বে দিয়েছিলাম, প্রায় তিন চারটে ভিডিও আমি কমপ্লিট করেছি। আপনারা আমার প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। দাদা কোথা থেকে এসছেন? কোথা থেকে?
কলকাতা, আমি কলকাতা টালিগঞ্জ।
আমরা চেষ্টা করতে গিয়ে ইনি একটা বয়স্ক লোক,
কলকাতার টালিগঞ্জ থেকে এসছেন। কেমন লাগলো এখানে স্নান করে?
ভালো তো লাগলো, কিন্তু কথা হচ্ছে
ভালো লাগলো, কিন্তু ইনি একা, ইনি এনে থেকে যায় একা একা আসছে, তখন আমরা চান করালাম।
কে করা ছুটে গেছে।
আপনি গিয়েছিলেন প্রয়াগরাজে?
হ্যাঁ, ওই যে দিন আমি গেছিলাম যে পূর্ণ সংক্রান্তি মকর সংক্রান্তি দিন চান করেছি।
আমরা আমরা গেছিলাম, আমরা থেকে করে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওখানে গিয়ে স্নান করেছেন?
হ্যাঁ।
বাবা, এত বয়স হয়ে গেছে তাও করেছেন। ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাদের।
সত্যি ওনার মনের জোর এতটা, এই বয়সেও উনি প্রয়াগরাজ গিয়েছিলেন। প্রয়াগরাজ থেকে স্নান করে এই বঙ্গীয় ত্রিবেণীর সঙ্গমেও কিন্তু স্নান করতে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু দেবিকা মুখার্জি, প্রসেনজিতের ছোট বউ দেখেছেন অনেকে, তো সেখানে তিনি অভিনয় করেছেন সেই দেবিকা মুখার্জি, তিনিও কিন্তু আমাদের এই হুগলির ত্রিবেণী সঙ্গমে স্নান করতে এসছেন। ম্যাডাম বলছি, প্রয়াগরাজে কি গিয়েছিলেন উত্তরপ্রদেশের এবার?
প্রয়াগরাজে যাবার কথা আছে, তার আগে এখানে আমি খনামার সাথে, খনামার সমস্ত মানুষজন যারা, খনামার ভাইরা সব মিলে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি।
হ্যাঁ। আচ্ছা, কেমন অনুভূতি হচ্ছে? সেই পূর্ণ স্নানের অনুভূতি কি মনে হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তো খুব আনন্দ হচ্ছে, ধন্য হয়ে গেলেন নাকি?
মানে মানে এই জিনিসটা তো এত আধ্যাত্মিক, তো আধ্যাত্মিক জায়গা থেকে যে আনন্দটা পাওয়া, সে
হ্যাঁ,
একদম একদম, এইটা সব নির্বিশেষে সবাইকে টেনে এনেছেন,
আনন্দটা পাচ্ছি। এটা আমার ঈশ্বরের করুণা, এটা
আচ্ছা
সবাইকে টেনেছে আজকের দিনে।
ঈশ্বরের করুণা। আর টেনেছে, এবং খনামাই আমাকে বললেন যে তুমি এসো, তুমি একবার এসো আমার সাথে, চলো, তোমার খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, নমস্কার।
একদম একদম একদম।
ঠাকুমা কোথা থেকে এসছো?
বর্ধমান।
বর্ধমান থেকে। এত দূরে আসতে পারলে?
দেখো, আমার এমনি আসতে অসুবিধা হয়নি, তবে এইখানটায় আমার অসুবিধা হয়েছে।
আচ্ছা, প্রয়াগরাজে কি গিয়েছিলেন?
না বাবা, ওই ভিড়ে সব মরছে বলছে, আমি যাইনি।
ওই ভিড়ে এখানে এসে কেমন লাগলো স্নান করে?
ভালোই লাগলো, কিন্তু এত ভিড় ভাট্টা, আমি জানতাম না যে এত ভিড় হবে, তাহলে আমার পক্ষে আসা অসম্ভব।
ভিড় তো হবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, সেই সেই যাক, স্নান করে তৃপ্তি অনুভব হলো।
হ্যাঁ, স্নানটা করতে পেরেছি বাস।
ভালো থাকবেন।
হ্যাঁ।
আট থেকে আশি সমস্ত বয়সের মানুষরা কিন্তু এই ত্রিবেণী সঙ্গমে চলে এসছে পূর্ণ স্নানের জন্য। সত্যি অসম্ভব ভিড়, প্রয়াগরাজের মতো হয়তো নয়, কিন্তু তার কিছুটা অনুভূতি আপনারা এই বঙ্গীয় কুম্ভে আসলে অনুভব করতে পারবেন। স্নানের পর্ব তো আমি আপনাদেরকে দেখালাম, এরপর চলে যাব যেখানে নাগা সাধুরা রয়েছে সেই আর আর ক্যাম্পে, অর্থাৎ রিফিউজি রিলিফ যে ক্যাম্প। আপনারা অনেকেই হয়তো জানেন, উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখন অনেক পূর্ণার্থী চলে আসে আমাদের এই পশ্চিমবঙ্গে।
বাংলাদেশ থেকে। তো তাদেরকে রাখার জন্যই কিন্তু সেই রিফিউজি রিলিফ ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এই ভিড় কিন্তু শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এখানেই তিনটি ঘাট হয়ে গেছে যেখানে বহু সংখ্যক পুণ্যার্থী স্নান করছে। তো আজ বারো তারিখ এই পূর্ণ স্নান, কাল তেরো তারিখ এই স্নান কিন্তু কালও চলবে। যারা এখনও আসেননি এখানে তারা অতি অবশ্যই চলে আসুন এই পূর্ণ তিথিতে পূর্ণ স্নান করার জন্য। এখান থেকে পূর্ণ স্নানের জন্য যাচ্ছে পুণ্যার্থীরা ঘাটের দিকে এবং ঠিক তার অপোজিট এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্বাস্থ্য বিভাগ করা হয়েছে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার জন্য। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এই লাইন কিন্তু এখানে অনেক ভান্ডারা বসছে বিভিন্ন জায়গায়, কোথাও খিচুড়ি, কোথাও পোলাও, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভান্ডার বসেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না এখানে। এই বাঁশবেড়িয়া অঞ্চলে হুগলি প্রশাসনের তরফ থেকে সুন্দর ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে, মানে স্নানের জায়গা আলাদা রয়েছে, সেখান থেকে একশো মিটারের মধ্যে নাগা সাধুদের থাকার জায়গা রয়েছে এবং পঞ্চাশ মিটারে রাস্তার ওপাশে কিন্তু রয়েছে মেলার আয়োজন। তো বিরাট বড় মাঠ রয়েছে সেখানে। তো চারিদিকে কিন্তু খুব সুন্দর ব্যবস্থাপনাই করেছে এই হুগলি জেলার পুলিশ প্রশাসন তথা পৌরসভার যে আধিকারিকরা এবং এই মেলা কর্তৃপক্ষরা। অনেকটাই বিস্তীর্ণ জায়গা জুড়ে এই টোটাল আয়োজন। তো এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি আর আর ক্যাম্পে, সেখানে নাগা সাধুরা রয়েছে। তো চলুন সেখানে যাই এবং সেখানকার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরি। আর আর ক্যাম্পে যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভান্ডারের ব্যবস্থা করেছে, এখানেও কিন্তু খিচুড়ি বিতরণ করা হচ্ছে পুণ্যার্থীদের জন্য। ভিডিওর মাঝে একটাই অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং যদি আপনাদের কোনো বক্তব্য থেকে থাকে তাহলে কমেন্টের আকারে জানাতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্টেরই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ইদানিং অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব মোটেও করছেন না, সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমরা সত্যি অনুপ্রাণিত হই যে নেক্সট ভিডিও আনার জন্য। আমরা এই পাশ ধরে আসলাম এবং এটা হচ্ছে আর আর ক্যাম্পের গেট, এখানেই নাগা সাধুদের থাকার ব্যবস্থা করা হয়েছে। চলুন একে একে নাগা সাধুদের দর্শন করে আসি। দেখুন সাধুরা কতটা ভালো হয়। এখান দিয়ে যাচ্ছিল এই মহিলাটা একটু অসুস্থ, তো তাকে প্রসাদ দিলেন এই সাধু বাবা। এই দেখতে পাচ্ছেন এই দিদিটা, এই দিদিটা ছোটবেলা থেকে এইরকম অবস্থায় রয়েছে, তিনিও কিন্তু তার সমস্ত বাধ্যবাধকতা রেখে এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছে। তো কোথা থেকে এসছেন দিদি?
কালনা থেকে এসেছি।
কালনা থেকে। মানে অসুবিধা হলো না এখানে আসতে?
না, আমি এখানকারই মেয়ে, আমি ত্রিবেণীরই মেয়ে, আমি এখানেই বাপের বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, স্নান করেছেন?
না, এখনো করিনি, করব।
করবেন। আর প্রয়াগরাজে কি যাওয়ার ইচ্ছে ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু
সেই তৃপ্তি কি এখানে মেটাতে পারবেন?
হ্যাঁ দেখা যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দিদি।
এখানে একজন দেখতে পাচ্ছেন এই মাতাজি রয়েছে, তো তার কাছে আমি একটু যাব। মাতাজি, কোথা থেকে এসেছেন আপনি?
জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা, ওং নমো নারায়ণ। আমি এসেছি আসাম কামাখ্যা থেকে, কিন্নার আখড়া থেকে এসেছি, সোনালী নন্দগিরি।
কতদিন থাকবেন এখানে?
এখানে তেরো তারিখ পর্যন্ত লাস্ট স্নান, তারপরে আমরা আমাদের নিজেদের আশ্রমে চলে যাব।
প্রয়াগরাজে গিয়েছিলেন এবার পূর্ণ মহাকুম্ভে,
হ্যাঁ, প্রয়াগরাজে আমরা বসন্ত পঞ্চমী স্নান করে তারপর এখানে এসেছি ত্রিবেণীতে স্নান করতে।
তারপর এখানে এসেছেন। তো ওখানে আর এখানের মধ্যে তো একটু ডিফারেন্স আছে, কিন্তু এখানেও কি সম সম ওটা মহাকুম্ভ।
ডিফারেন্স, ওটা মহাকুম্ভ, ওটা মহাকুম্ভ, এই জন্য ওখান থেকে এটা ডিফারেন্স অনেক।
এখানে কি পূর্ণ অর্জন কি হবে, মানে সিমিলার কি আছে?
অবশ্যই হবে, অবশ্যই পূর্ণ অর্জন হবে, এখানেও স্নান করলে পূর্ণ অর্জন হবে
অর্জন হবে। ওখানে যেমন এখানে যেমন মা তো গঙ্গা, সেই গঙ্গোত্রী হিমবাহ থেকে প্রবাহিত হয়ে বঙ্গোসা বঙ্গোপসাগরে মিলেছে। তো সেই বঙ্গোপসাগরে মেলার আগের মুহূর্ত কিন্তু সঙ্গম এটা, যেখানে মা কুন্তি, মা গঙ্গা এবং মা সরস্বতী রয়েছে। তো এটাই শেষ সংযুক্ত স্থল। এখানে স্নান করলে ঠিক ততটাই পুণ্য অর্জন হবে।
অবশ্যই। এখানে যারা ওখানে যারা স্নান করতে যেতে পারেনি তারা এখানে এসে স্নান করে পূর্ণ অর্জন করুন এবং যত সাধু আছে তাদের কাছ থেকে আশীর্বাদ দিন। ওং নমো নারায়ণ, জয় শ্রী মহাকাল।
ভালো থাকবেন মাতাজি। আপনার কাছে যাব।
আসো।
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি কামাখ্যা থেকে।
কোথা থেকে?
কামাখ্যা।
ও, মায়ের জায়গা থেকে মা এসছে। তো কেমন আছেন বলেন?
হ্যাঁ, আছি ভালো।
ভালো আছেন। আপনিও কি প্রয়াগরাজে গিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কতদিন ছিলেন আপনি?
দেড় মাস।
কত?
দেড় মাস।
দেড় মাস, প্রায় সম্পূর্ণ টাইমই ছিলেন। তো এখানে আসলেন, কেমন লাগছে আমাদের এখানে এসে?
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
স্নান হয়ে গেছে আপনার?
হ্যাঁ,
সম্পূর্ণ স্নান করে বসেছেন। যাক, বা অনুভূতিটা কেমন হচ্ছে? ভালো?
ভালোই।
আচ্ছা, ভালো থাকবেন মা। তো এই পুরো বাইকটা নিয়ে চারিদিকে যাচ্ছে। প্রয়াগরাজও গিয়েছিলেন এবং আমাদের এই পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণীতেও কিন্তু স্নান করতে চলে এসেছেন এবং অনেক ভক্তরা কিন্তু তার কাছ থেকে আশীর্বাদও নিচ্ছে। ভালো থাকবেন বাবা। प्रयागराज में तो गए थे आप, वहाँ पे कैसा था और हम हमारे इस हुगली tribeni में कैसा है, सिचुएशन कैसा है?
इससे बढ़िया वहाँ था, वहाँ पैंतालीस करोड़ था, यहाँ तो एको लाख नहीं है, वहाँ पैंतालीस करोड़ था।
वहाँ था वो तो स्वाभाविक है। अच्छा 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 अच्छा, वाह, वो तो पूरा इंडिया का एकत्रित हो गया, लेकिन हमारे यहाँ west bengal का।
तो तुम लोग तुम लोग ना फैलाओ कि ये कुंभ लगता है, मीडिया वाला करो कि कुंभ लगेगा, हर साल लगेगा, हर साल आइए आप लोग।
अच्छा अच्छा, ना यह तो हाँ, हर साल लगेगा।
ये मीडिया वाला के काम है कहना कि ये त्रिवेणी, ये ये अंतिम tribeni है,
अच्छा, हाँ, हमारी तो काम है, प्रचार करूंगा हम लोग। हाँ, अच्छा अच्छा अच्छा। यहाँ पे आ, स्नान करने से क्या आ, प्रयागराज में जितना पुण्य मिलेगा यहाँ पे भी उतना ही पुण्य मिलेगा बाबा?
वो वहाँ के अलग बात है, यहाँ के अलग बात है।
अच्छा अच्छा।
अब कहोगे कि अब दादा पोता खा लिया वही मैं खाए ना मिल रहा है।
আপনারা এখানে আসবেন এবং এখানে নাগা সাধুদের অবশ্যই আশীর্বাদ নিয়ে যাবেন। তো মোবাইল রেস্ট্রিক্টেড, তো তার কারণে আমি হয়তো সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু দুই একজনের কাছ থেকে পারমিশন নিয়েই আমি আপনাদের দেখালাম। তো আপনারা আসলে এখানে আসবেন, এসে সাধুদের আশীর্বাদ নিয়ে যাবেন। আর একটা জিনিস আমি এখানে লক্ষ্য করলাম, অনেক জায়গায় হয় কি নাগা সাধুরা জোর করে ডেকে নিয়ে পয়সা দেওয়ায়, ওই ময়ূরের পেখমের বাড়ি দেয় এবং পয়সা ডিমান্ড করে। তো এখানে কিন্তু সেরকম নয়। আমি যে তিনজনের কাছ থেকে আপনাদেরকে শোনালাম এই কুম্ভের ব্যাপারে, তারা কিন্তু আমার কাছ থেকে একটা টাকাও চায়নি। এখান থেকে এখন আমি সোজা যাব শিবপুর স্পোর্টিং ক্লাবে, যেখানে অ্যাকচুয়াল কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন পুণ্যার্থীরা এসছে। তো সেই মাঠে এখন আপনাদের আমি নিয়ে যাব, চলুন। এই যে দেখুন, এখানে কিন্তু গোপাল নিয়ে গঙ্গা স্নান করতে চলে এসেছে। এই কুম্ভের পবিত্র লগ্নে পবিত্র স্নান করতে কিন্তু তিনি চলে এসেছেন। কোথা থেকে এসেছেন আপনি?
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম,
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থেকে। বাহ। আর ইনি হচ্ছে কিন্তু আমার দর্শক, আমার ভিডিও দেখে।
পাটুলি, পাটুলি শ্রীরামপুর, পাটুলি শ্রীরামপুর, হ্যাঁ, কাটোয়া, কাটো, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পাটুলি শ্রীরামপুর, মানে আমার ভিডিও দেখে এসেছেন নাকি? আমার এই পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাধু মহারাজদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছে এবং সাধারণ পুণ্যার্থীদের জন্য ওপাশে ব্যবস্থা করা হয়েছে ভান্ডারার। তো আর এই হাত যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফুলের মালা। তো এই মালা আমাকে ওখানকার একজন মহারাজ দিল, তো রেখে দিলাম, ভালোই লাগলো অনুভূতিটা, একটা আলাদা ধরনের অনুভূতি। চলুন এখান থেকে আমরা এখন সোজা যাব মাঠে, যেখানে অ্যাকচুয়াল কুম্ভের মেলার আয়োজন করা হয়েছে। হুগলি জেলার তরফ থেকে এই যে বঙ্গীয় কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, সেই বঙ্গীয় কুম্ভ মেলার এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠটা কিন্তু অনেকটাই ফাঁকা। মানুষজনের ভিড় মোটামুটি ত্রিবেণীর ঘাটে এবং আর আর ক্যাম্পে এবং রাস্তা দিয়ে মানুষের অঢেল ভিড়। এবং এই মাঠের এই কোনায় যে দেখতে পাচ্ছেন, ওখানে আরোগ্যের তরফ থেকে একটি ভান্ডারের আয়োজন করেছে, যেখানে বিভিন্ন পুণ্যার্থীরা আসছে এবং সেখানে আহার গ্রহণ করছে। এবং পেছনে যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, এই মঞ্চে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছে, অনুষ্ঠান চলছে ইতিমধ্যে। তো মোটামুটি এই পরিস্থিতির মধ্যেই রয়েছে এই হুগলি ত্রিবেণীর কুম্ভ মেলা। এবং সব কিছু যেরকম ভালো দিক আমি দেখালাম, সেরকম একটা খারাপ দিক আমার চোখে পড়লো, সেটা হচ্ছে গিয়ে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জায়গাটা। এই হুগলি ত্রিবেণীতে ড্রেস চেঞ্জ করার কিন্তু যথাযথ ভালো জায়গা নেই। একটি জায়গা করা হয়েছে ওখানে, আর বাদবাকি মহিলারা কিন্তু হয় রাস্তার দিকে, নালে ঘাটের একটু এপাশে, অথবা এই মাঠে এসে ড্রেস চেঞ্জ করছে। তো এটা একটা অসুবিধা আমার লক্ষ্য হলো। তো যাই হোক, পরের বছর হয়তো প্রশাসন এর দিকে লক্ষ্যপাত করবে এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। তো এখানে যাচ্ছিলাম, এখানে একজন ম্যাডাম রয়েছে, আমার ম্যাডাম, মানে পুরনো ম্যাডাম, তো তিনি গীতা বিতরণ করছে। তো এই সুযোগ আমিও হাতছাড়া করতে চাইছি না, আমিও তার সাথে সাথে গীতা বিতরণ করছি। চলুন।
পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে, পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে।
আমার হাতে যেহেতু বেশি সময় নেই, আমাকে আবার ফিরে যেতে হবে এবং ভিডিওটা আপনাদের জন্য আপলোড করতে হবে, তাই আমি খানিকক্ষণ এখানে দাঁড়ালাম, গীতা বিতরণ করলাম। ম্যাডামের সাথে পরিচয় অনেক আগে থেকেই, তো ম্যাডাম তাই আমাকে বললো যে দুটো গীতা বিতরণ করে দিতে। তো এই প্রথমবার গীতা বিতরণ করে সত্যি খুব ভালো লাগলো। প্রয়াগরাজে গিয়েছিলাম আমি, প্রয়াগরাজে কিন্তু এই হুগলির ত্রিবেণীর একটু পার্থক্য রয়েছে। প্রয়াগরাজে এরকম গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী অন্তর্বাহিত নদী, তো সরস্বতী নদীকে সেখানে দেখা যায় না, কিন্তু গঙ্গা ও যমুনাকে দেখা যায়। সেরকম এই হুগলির ত্রিবেণীতে কিন্তু দুটো নদী দেখা যায়, একটা গঙ্গা আরেকটি হচ্ছে সরস্বতী নদী। আর একটি জিনিস আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, জানি না কতটা সঠিক হবে, এই ত্রিবেণীর মধ্যে দুটো নদীকে দেখা যায় দুদিকেই। যেরকম আমরা জানি যে মায়েরা বোনেরা চুলে বেনুনি করে, সেক্ষেত্রে কিন্তু তিনটে ভাগ করে নেয় তারা। তো তিনটে ভাগ যখন একসাথে সংযুক্ত হয় তখন দুটো ভাগ আমরা লক্ষ্য করতে পারি, আরেকটা ভাগ কিন্তু অদৃশ্য হয়ে যায়। সেই রকমই আমার মনে হয় যে গঙ্গা যমুনাকে দেখা যাচ্ছে, সরস্বতীকে দেখা যাচ্ছে না, বা সরস্বতী গঙ্গাকে দেখা যাচ্ছে, যমুনাকে দেখা যাচ্ছে না। এখানে সেই তিনটে নদীরই ভাগ কিন্তু একত্রিত হয়ে বেনুনি আকারে প্রবাহিত হয়ে যাচ্ছে। তো এটা আমার ধারণা, হয়তো আমি ভুলও হতে পারি। আপনাদের কমেন্টসের আশায় রইলাম, আপনারাও কমেন্টসের মাধ্যমে জানান যদি আপনাদের এই বিষয়ে কোনো ধারণা থাকে। আর এইখানে কিন্তু যমুনা নদীও নেই, আর সরস্বতী নদী দেখা যাচ্ছে, গঙ্গা নদীও দেখা যাচ্ছে, কিন্তু যমুনা নদী নেই। কিন্তু এই ঘাট থেকে আরেকটু যদি আপনারা আগিয়ে যান তাহলে ওখানে কুন্তি নদী রয়েছে। তো কুন্তি নদী, সরস্বতী নদী এবং আমাদের এই গঙ্গা নদী একত্রিত হয়েই আমাদের এই হুগলির ত্রিবেণীর নাম হয়েছে ত্রিবেণী সঙ্গম। আর এটি কিন্তু মুক্ত ত্রিবেণী বা মুক্ত বেণী। প্রয়াগরাজে ওটা যুক্ত বেণী, যেখানে যুক্ত হয়েছে তিনটে নদী, আর এখানে তিনটে নদী মুক্ত হয়েছে, তাই এটা মুক্ত বেণী। তো এই বঙ্গীয় মহাকুম্ভের টোটাল ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের সাবস্ক্রাইব করাটাই আমাদের অনুপ্রাণিত করে যে নেক্সট ভিডিও তৈরি করার জন্য। এবং আমাদের যারা চেনেন না তাদের ক্ষেত্রে একটু বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে থাকে কেয়া। আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel. আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সর্বদা আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।